রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দামোদর মাস যারা পালন করতে চাও তারা কয়েকটি সহজ নিয়ম কিন্তু পালন করতে পারো। আমরা মঠ মন্দিরে থাকি না, আমরা বারো মাস নিরামিষ খাই না, কিন্তু আমরা চাই দামোদর মাস পালন করব, কিভাবে করব? তো খুব সহজভাবে আমি কয়েকটা নিয়ম দেখাচ্ছি। সেই কয়েকটা নিয়মও যদি আমরা ঘরে বসে মানে আমার মতন করে যদি তোমরা করো তাহলে অবশ্যই আমাদের কিন্তু পুণ্য লাভ হবে, মানে কিছুটা হলেও আমরা পুণ্য অর্জন করতে পারবো। এই দামোদর মাস পালন করার দু তিন রকম পদ্ধতি আছে। কেউ একাদশী থেকে আর এক একাদশী পর্যন্ত করে, কেউ বা পুরো কার্তিক মাসটাই কিন্তু দামোদর মাস পালন করে। তো যার যেটা সুবিধা হয় সে সেই অনুযায়ী করবে। এ নিয়ে কিন্তু অনেক রকম মতানৈক্য আছে। যাই হোক, আমি সেসবে যাচ্ছি না। যারা দামোদর মাস পালন করতে চাইছো বা আমাদের মতন পালন করতে চাইছো সংসারে থেকে খুব নিয়ম কানুন না করেও, যাই হোক সেটাই আমি তোমাদেরকে দেখাবো, তো তোমাদের ভালোই লাগবে। তো আমি একদম চলে এসেছি আমার রাধা মাধবের কাছে। তো রাধা মাধব আর এই যে গোপুসোনা, গোপুসোনারই হচ্ছে দামোদর মাস পালন। তো এই পালনটা আমার যেভাবে আমি করি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। তো চলো তোমরা।
দামোদর মাসের সূচনা কবে হয়েছিল? শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন, অর্থাৎ বাল্য অবস্থায়, গোপাল অবস্থাতে তিনি তার মা যশোদার সাথে দামবন্ধন লীলা করেছিলেন। এই দামবন্ধন লীলা কি? সে সময় গোপাল দুষ্টুমি করছিলেন আর গোপালকে তার মা যশোদা দাম দ্বারা অর্থাৎ রশি বা দড়ি দ্বারা কোমরে তাকে আটকে রাখার চেষ্টা করছিলেন, আর কিছুতেই কিন্তু পারছিলেন না মা তাকে রশি দিয়ে আটকাতে। কারণ গোপুসোনা মানে গোপাল সোনা কিন্তু তার লীলা করছিলেন, যে যতক্ষণ তার লীলা তিনি শেষ না করছিলেন ততক্ষণ কিন্তু মা কিছুতেই পারছিল না তাকে দড়িতে বাঁধতে। তারপর যখন গোপাল তার লীলা দেখিয়েছে যে এবার বাঁধতে পারো, তখন কিন্তু মা যশোদা তার কোমরে দাম মানে দড়ি আর দর হলো তার কোমর, তো সেই থেকে উৎপন্ন হলো দামোদর মাস। আর এই দামোদর মাস সেই সময়টা ছিল কার্তিক মাস, তাই কার্তিক মাসকেই দামোদর মাস হিসেবে কিন্তু গণ্য করা হয়। কথিত আছে এই কার্তিক মাসে কিন্তু পুণ্য লাভের যে মাস সেটা, এই মাসে যত বেশি ঈশ্বরের আরাধনা করবে সবচাইতে বেশি কিন্তু পুণ্য অর্জন করা যায়। মানে আর যত সব মাস আছে তাদের মাসগুলোর চাইতেও কিন্তু এই মাসেই হচ্ছে সবচাইতে বেশি। তাই চেষ্টা করবে এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের যা যা পছন্দ সেই সমস্ত জিনিস কিন্তু দেবার, তবে সাধ্যের মধ্যে যেগুলো থাকবে সেগুলো অবশ্যই তোমরা করবে। আর ঈশ্বরের সমস্ত জিনিসে সব সময় গঙ্গার জল আর চন্দন লাগিয়ে তারপরে কিন্তু ঈশ্বরকে অর্পণ করবে। তো আমি সমস্ত কিছুই জোগাড় করে নিচ্ছি, একে একে তোমাদের সবটাই আমি শেয়ার করব, তোমরা আমার সাথেই থাকো বন্ধুরা, আশা করি সব ভালোই লাগবে। আর এ মাসে প্রচুর পরিমাণে চেষ্টা করবে তুলসীর যে মঞ্জুরি সহ তুলসী বা শুধু তুলসী পাতা তোমরা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করার। যারা মানে তুলসী মঞ্জুরি অর্পণ করতে না পারবে, তারা তুলসী পাতা এরকম সিঙ্গেল পাতাও চন্দন লাগিয়ে অবশ্যই দেবে। এর চাইতেও বেশি বেশি পারলে তোমরা এর চাইতেও বেশি বেশি কিন্তু অর্পণ করবে। আর শ্রীকৃষ্ণের পছন্দ এই কার্তিক মাসে যে কোনো সাদা রঙের ফুল নেবে, আর তার সাথে তার পছন্দ অবশ্যই আছে একটা পদ্ম ফুল, আর যদি তার সাথে পারো বক ফুল জোগাড় করতে, এই সময় কিন্তু ভীষণ পুণ্য যদি এই ফুলগুলো দাও। আর ধরো যদি কোনো ফুল না পাও তাহলে এই যে সাদা ফুল দেখতে পাচ্ছ, এই সাদা ফুল শ্রীকৃষ্ণের চরণে কিন্তু অর্পণ করো ভক্তি ভরে। আর পদ্ম ফুল যদি তোমরা পারো মানে এই মাসের যে কোনো একটা দিন অর্পণ করার চেষ্টা করো, আর না পারলে একদম দামোদর মাসের লাস্ট যে দিন থাকবে সেই দিনটাই কিন্তু তোমরা সেটা অবশ্যই মানে একটা সারা মাসে হলেও কিন্তু অর্পণ করো। আর অনেকগুলো দিন অলরেডি চলে গেছে, এখন কিন্তু আর কয়েকটা দিন বেঁচে আছে। যাই হোক, এই কয়েকটা দিনের মধ্যে একদিন দিলেও কিন্তু হবে।
আর চন্দনের টিকা মানে সাদা চন্দনের যে টিকা সেটা তো অবশ্যই প্রত্যেক দিন দেবে সকালে বিকেলে করে। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, মাটির প্রদীপ হলে ভালো, আর যদি মাটির প্রদীপ না পাও তাহলে তোমরা নিজেদের যে পেতলের প্রদীপ থাকে সেগুলোকেই করবে ব্যবহার। তো এই প্রদীপগুলো মানে মাটির প্রদীপ নিলে তোমাদের কি করতে হবে, একবারই ব্যবহার করতে পারবে, দুবার করে মানে সেকেন্ড বার কিন্তু আর ব্যবহার করতে পারবে না। তোমরা কি করবে, পেতলেরটাই ব্যবহার করার চেষ্টা করো, কিন্তু মাটিরটা দিলে পুণ্য লাভ বেশি হয় বলে ধরা হয়। তবে যদি সেটা না থাকে তাতে কোনো অসুবিধে নেই, তোমরা কিন্তু পেতলেরটাতে করতে পারো। তবে প্রত্যেকবার মানে দিনে দুবার অন্তত করবেই আরতি, সকাল আর সন্ধেবেলা।
তবে চেষ্টা করবে ঘিয়ের প্রদীপ কিংবা তিল তেলের প্রদীপ, মানে সর্ষের তেলের প্রদীপটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে। এই দুটোর মধ্যে একটা কিন্তু অবশ্যই দেবে। আর যে প্রদীপটা ভগবানের সামনে দেবে, দেখো প্রদীপটা দেওয়ার একটা এই এই যে দুটো আঙুল দেখছো, এই আঙুলটা দিয়ে নয়, এই দুটো আঙুল দিয়ে কিন্তু প্রদীপটাকে ধরে তারপর কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আরতি করবে। আর শ্রীকৃষ্ণকে আরতি করার বিশেষত্ব হচ্ছে তার চরণে করবে চারবার, নাভি দেশে করবে দুবার, মুখমণ্ডলে তিনবার, আর পুরো মানে সর্বাঙ্গে করবে সাতবার। এইভাবে কিন্তু আরতিটা করবে। আর এই আরতি যখন হয়ে যাবে, এই প্রদীপটা দিয়ে কিন্তু সেকেন্ড অন্য কোনো জায়গাতে তোমরা কিন্তু আরতি করবে না। এই আরতি হয়ে গেল, দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনেই কিন্তু এটাকে প্রজ্বলন করে রেখে দেবে। তো এটাই কিন্তু একদম সঠিক নিয়ম। আর এ মাসে অবশ্যই তুলসীর ধূপ জ্বালিয়ে কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণকে অর্পণ করবে। তো দেখো আমার বাড়িতেই ছিল, এইভাবে আমি তার মধ্যে তুলো জড়িয়ে নিচ্ছি। তো তোমরা চেষ্টা করবে আগে থেকে করে বেশ সুন্দর করে করে নিতে, মানে জড়িয়ে আস্তে আস্তে। আমি খুব হুটোপাটাই করছি বলে আমার দেখো একদমই ভালো হয়নি। আর বেশি করে তুলো দেবে যাতে বেশ ভালোভাবে অনেকক্ষণ জ্বলে, আর কম তুলো দিলে কিন্তু সেকেন্ডের মতো জ্বলে একদম ই হয়ে যাবে, নিভে যাবে তাড়াতাড়ি। যাই হোক, আমি খুব একটা ভালো পারিনি। এইভাবে নিয়ে কিন্তু তোমরা ঠিক একইভাবে তিনবার, চারবার, দুবার সাতবার করে ঘুরিয়ে নেবে। তারপর বন্ধুরা দেখো, আর যদি ওটা তোমরা না পারো আমি দেখাচ্ছি, এইভাবে তুলসীর যে ডাল, সে শুকনো ডাল, তাকে কি করবে, তুলোর মধ্যে এইভাবে জড়িয়ে নেবে। নিয়ে এটাকে খুব ভালোভাবে মুড়ে একদম যেভাবে আমরা সলতে বানাই সেইভাবে সলতে বানিয়ে প্রদীপের মধ্যে দেবে। চাইলে তোমরা এর মধ্যে একটুখানি ঘি মাখিয়েও নিতে পারো। যাই হোক, আমি আর দিলাম না, খুব বেশি একটা ভালো হয়নি আমার। তো এটাকে এইভাবে নিয়ে একদম সঠিক যে পদ্ধতি তোমাদেরকে আগে বললাম আরতি করার, সেইভাবে কিন্তু আরতি করে নেবে। আর একটু বেশি করে তুলে দেবে, এটা সবসময় মনে রাখবে। তারপর কিন্তু বৃন্দাজিকে উদ্দেশ্য করে, মানে বৃন্দাবনকে উদ্দেশ্য করে বৃন্দাজিকেও এই যে ঘিয়ের প্রদীপ অর্পণ করে সেই প্রদীপটাও কিন্তু রেখে দেবে বৃন্দাজির সামনে। আর মনে রাখবে এই প্রদীপগুলো কিন্তু সেকেন্ড বার আর ব্যবহার হবে না মাটির হলে, আর অন্য কোনো দেবদেবীকে কিন্তু দেওয়া যাবে না। তারপর বন্ধুরা আকাশকে উদ্দেশ্য করে একটা আকাশ প্রদীপ যে দিতে হয়, তাকেও কিন্তু ওই একটা ঘিয়ের প্রদীপ দিয়ে তোমরা কোনো একটা তোমাদের বাড়ির ছাদের উপরে কোনো জায়গা বা উঁচু জায়গা হলে সেখানে রেখে দেবে। তো আমার উঁচু জায়গা নেই বলে আমি এখানে রেখে দিচ্ছি। আর এইভাবে কিন্তু তিন জায়গায় তিন প্রদীপ দুবার করে করবে, এটা কিন্তু অবশ্যই তোমার পুণ্য লাভ হবেই হবে। আর এইখানটাতে আমি রেখে দিচ্ছি, যতক্ষণ জ্বলবে মানে ততক্ষণও আপনা থেকেই জ্বলতে থাকুক।
এভাবে কয়েকটা সহজ নিয়ম এগুলো করতে হয় দামোদর মাসে। আরও বেশি বেশি পারলে, আরও কঠিন কঠিন পারলে সেগুলো তোমরা করতে পারো। আর এই নিয়মগুলো করার সাথে সাথে যারা দামোদর মাস পালন করতে চাও তাদের কিন্তু পাঁচটা জিনিস তোমাদেরকে অতি অবশ্যই করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। সবার আগে ঘুম থেকে উঠতে হবে, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে আরতি করতে হবে, মঙ্গল আরতি কিন্তু অবশ্যই করতে হবে যারা একদম পালন করতে চাও। প্রচুর সংখ্যক হরিনাম করতে হবে, তারপরে নিরামিষ আহার করতে হবে, দান ধ্যান করবে, পারলে গঙ্গায় স্নান করবে, মানে যাদের ধারে কাছে গঙ্গা আছে তারা গঙ্গায় স্নান করবে, আর যারা গঙ্গা নেই, গঙ্গায় স্নান করতে পারো না, বা পুকুর থাকলে, নদী খাল বিল থাকলে সেখানে স্নান করতে পারো, সেটাও যদি না থাকে তাহলে তোমরা কিন্তু বাড়িতে যে বালতির জলে তোমরা স্নান করো, স্নানের আগে সেখানে ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা তিনবার বলে মা গঙ্গাকে আহ্বান করে গঙ্গা মনে শ্রদ্ধা করে তোমরা কিন্তু সেই জলে স্নান করতে পারো। তো এই কয়েকটা কিন্তু নিয়ম তোমাদের পালতেই হবে যারা দামোদর মাস পালন করো। আর তোমরা মোটামুটি সবাই জানো কি কি খাওয়া বারণ আছে। শিম, বরবটি, বেগুন, পটল, গাজর, তিল, মুসুর, সর্ষে, সজনে, এই ধরনের সমস্ত সবজি কিন্তু যারা পালন করবে এই মাসে তারা খাবে না। তাছাড়া বাদ বাকি সমস্ত কিছুই কিন্তু খেতে পারবে। খাওয়ার মধ্যেও অনেক অনেক জিনিস আছে। তো দামোদর মাস মানে কার্তিক মাস হলো ভীষণই পূর্ণ লগ্নের একটা মাস। এই মাসে যদি আমরা যত ভক্তি ভরে পূজা অর্চনা, হরিনাম, দান ধ্যান করব, তারপরে হচ্ছে যতটা সম্ভব পারবে মঠ মন্দিরে যাবে, তাহলে তোমাদের অনেক পুণ্য অর্জন হবে। মানে সব চাইতে এই কার্তিক মাসকে পুণ্য অর্জনের মাস মানে বলে গণ্য করা হয়েছে। তো তোমরা এইগুলো সমস্ত করো, ছোটোখাটো জিনিসগুলো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা অনেক পুণ্য অর্জন করবে। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি। রাধে রাধে।